আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, পশ্চিমবঙ্গে কোনো শিল্প আছে? পশ্চিমবঙ্গের শিল্প বলতে এখন হচ্ছে চপ, আলু কাবলি, ঘুগনি, তারপরে হচ্ছে ঝালমুড়ি, চানাচুর, এইসব শিল্প তো মুখ্যমন্ত্রী বলে দিয়েছে সবাই এখন চা বিক্রি করতে। নাকি এক টাকা দিয়ে যিনি চটি চেটে সাড়ে তিনশো একর জমি নিয়েছিলেন সেই সৌরভ গাঙ্গুলি? হাইকোর্টে সেই নিয়ে জনস্বার্থ মামলা হয়েছে, সেখানে গালে চর খেয়েছে, সেই জমি রাজ্য যে হস্তান্তর করেছিল এক টাকায়, সেই সিদ্ধান্ত খারিজ করে।
আমরা দেখলাম যে সৌরভ গাঙ্গুলি তিনি বিজনেস সামিটে বললেন যে এবছর পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে এবং প্রত্যেক বছর পঞ্চাশ কোটি টাকাই বিনিয়োগ করা হবে। কি বলবেন?
দেখুন, আপনারা প্রথমত কোন সৌরভ গাঙ্গুলির কথা বলছেন সেটা বুঝতে পারছি না। একজন সৌরভ গাঙ্গুলিকে চিনতাম যিনি ক্রিকেট খেলতেন, আর একজন সৌরভ গাঙ্গুলিকে চিনতাম একটা রিয়েলিটি শো করতো, আবার আর একজন সৌরভ গাঙ্গুলিকে এখন চিনি যে এক টাকা দিয়ে সাড়ে তিনশো একর জমি বাগিয়েছিল রাজ্য সরকারের কাছ থেকে, এবং সেটা হচ্ছে প্রয়াগ নামে একটা চিটফান্ড সংস্থা, তাদের জমি বাগিয়েছিল। পরবর্তীকালে হাইকোর্টে সেই নিয়ে জনস্বার্থ মামলা হয়েছে, সেখানে গালে চর খেয়েছে, সেই জমি রাজ্য যে হস্তান্তর করেছিল এক টাকায়, সেই সিদ্ধান্ত খারিজ করতে হয়েছে রাজ্যকে। সেই জমি আবার প্রয়াগের কাছেই আছে এবং আগামী দিনে যদি সেই জমি বিক্রি করতে হয় সেই জমি বিক্রি করতে হবে, করে আমানতকারী যারা প্রয়াগের টাকা রেখে ক্ষতিগ্রস্ত তাদেরকে টাকা ফেরত দিতে হবে। এবার আপনারা কোন সৌরভ গাঙ্গুলির কথা বলছেন জানি না, ক্রিকেটার নাকি এক টাকা দিয়ে যিনি চটি চেটে সাড়ে তিনশো একর জমি নিয়েছিলেন সেই সৌরভ গাঙ্গুলি, নাকি স্পেনে গিয়ে যিনি শিল্পের কথা বলে সেই সৌরভ গাঙ্গুলি, সেটা তো জানার দরকার আমাদের, কোন সৌরভ গাঙ্গুলি
শিল্প কি আদেও বাংলার বুকে আসবে?
এসছে আপনি দেখেছেন? বিগত দশ বছর ধরে দেখি একটা হচ্ছে নতুন বিজিবিএস, আগে বলতো বিশ্ববঙ্গ সম্মেলন নাকি ওদের হয়, ওইসব করতো, বড় বড় শিল্পপতিরা এসছে, কোট প্যান্ট পরে, শিল্পপতিদের দেখতে শুনতেও যথেষ্ট সুন্দরী হয়, ভালো জামা কাপড় পরে আসেন, তারা পরবেন, ভালো অর্থশালী মানুষের যা হয়, তারা বক্তব্য রাখেন এখানে, হাজার হাজার কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা বিনিয়োগের কথা বলেন, মুখে বলেন, মৌ চুক্তি হয়, সমস্ত কিছু হয়ে যায়, কিন্তু তারপরে দেখবেন কোনো বিনিয়োগ হয় না, একটা টাকাও এখানে কেউ বিনিয়োগ করে না। আদতে একটা রাজ্য সরকার যদি পাঁচজন শিল্পপতিকে ইনভাইটেশন করে যে আপনারা আসুন এখানে একটা বিনিয়োগ করুন, তারা আসবে, বক্তব্য রাখবে, রেখে চলে যাবে, কিন্তু কেউ এখানে পাঁচ পয়সা বিনিয়োগ করবে না। এমনকি এই বিশ্ববঙ্গ এই সম্মেলন নাকি এই বিজিবিএস এই সব হচ্ছে, এই ঢপের চপের শিল্প সম্মেলন, এই শিল্প সম্মেলনের পিছনে যে টাকা খরচ হয় সেই টাকা ওঠে না বছরের টাকা। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, পশ্চিমবঙ্গে কোনো শিল্প আছে? পশ্চিমবঙ্গের শিল্প বলতে এখন হচ্ছে চপ, আলু কাবলি, ঘুগনি, তারপরে হচ্ছে ঝালমুড়ি, চানাচুর, এইসব শিল্প তো মুখ্যমন্ত্রী বলে দিয়েছে সবাই এখন চা বিক্রি করতে।
আমরা দেখছি একদিকে যখন এই বিজনেস সামিট হচ্ছে, অপরদিকে চাকরি প্রার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হচ্ছে ময়দানে। চাকরি প্রার্থীদের তাদের যে গন্তব্য সেই গন্তব্যেই যেতে দেওয়া হলো না, একেবারে মেট্রো স্টেশনের কাছেই কিন্তু আটকে দেওয়া হলো।
মুখ্যমন্ত্রীর তো উচিত ছিল চাকরি প্রার্থীদের সাথে একবার কথা বলা, একবার কথা বলা। কারণ এই চাকরি প্রার্থীরা দিনের পর দিন তারা বঞ্চিত, তাদের এখন বেশিরভাগেরই আর বয়স নেই, বেশিরভাগেরই আর চাকরি পাওয়ার বয়স নেই, এবং তাদের তো চাকরি পাওয়ার যোগ্যতা ছিল, তারা চাকরিটা কেন পায়নি? কারণ তাদের যে হকের চাকরিগুলো, ওই চাকরিগুলো হয় তৃণমূল নেতাদের ছেলে মেয়েদের বউদের বান্ধবীদের হয়েছে, আর নয়তো তৃণমূলের নেতারা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে। পুরো শিক্ষা দপ্তর জেলে গেছিল, তৎকালীন শিক্ষা দপ্তর, এখনো শিক্ষামন্ত্রী, তৎকালীন শিক্ষামন্ত্রী এখনো জেলে আছে, জেল থেকে এখন মাঝে মধ্যে জেলের হাসপাতালেও যাচ্ছে। তো এইভাবে তো পুরো চাকরিগুলো বিক্রি হয়েছে দিনের পর দিন, এর মধ্যে নতুনত্ব কিছু নেই। সেটা চাকরি প্রার্থী আজকে এতদিন পথে, সেখানে দাঁড়িয়ে আমরা এটাই বলছি, আর কবে মুখ্যমন্ত্রীর হুঁশ ফিরবে, কবে ওই শিল্প শিল্প নাটক ছেড়ে, তেলে ভাজা শিল্প, ঢপের চপের শিল্প ছেড়ে কবে চাকরি প্রার্থীদের হাতে প্রকৃত অর্থে চাকরিটা তুলে দিতে পারবেন, সেটা আপনি বলুন।